একদম তিনটা বাচ্চা দেখাবো একদম পিওর বাঘা বারে মিলুটা অরিজিনাল একদম হান্ড্রেড একদম হান্ড্রেড গরিব থেকে ধনী পর্যন্ত কিনতে কোনো কোয়ালিটি একদম হান্ড্রেড বলতেছি জিনিসে পরিমাণ সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম ষোলোই অক্টোবর দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার চলে আসছে আমরা আপনাদের সবার পরিচিত খামার জার্সি বিক্রেতা বকনা বিক্রেতা টপ বিক্রয় কিন্তু বলা যায় সুলেমান ভাইয়ের খামারে ভাই আসসালামু আলাইকুম আলাইকুম আসসালাম ভাই কি অবস্থা ভাই কেমন আছেন আছি আলহামদুলিল্লাহ ভালো আছে আপনার কেমন আল্লাহ অনেক ভালো রাখছে ভাই সবসময় বলি টপ বিক্রয় কেন্দ্র কিন্তু মাঠে পাচ্ছি না অনলাইনে পাচ্ছি না ওইভাবে ভাই আসলে আমার জিনিস থাকে না তো দেখা কালেকশন করতে করতে বিক্রি হয়ে যায় আচ্ছা আচ্ছা তো এইবার আমি যাদের অনেকে ভিডিও চাইছে আমি দেইনি আমি বলছি ভাই প্রোগ্রাম করব প্রোগ্রামে যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার কাছে ভাই শুধু বাস্তবে সেল হয়ে গেল অনলাইনে থাকার অনেকে বলে বলতে পারে যে ভাই হারা টাড়া গেল ভাই আচ্ছা এর জন্য আশার দরকার আছে পরিচয়টা ঠিকানা সব আমার নাম মোহাম্মদ সুলাইমান হোসেন আমার ঠিকানা পাবনা জেলা ভাঙল থানা চৌবাড়ী হারাপাড়া আচ্ছা চৌবাড়ী হারাপাড়া এই পাইমারি এক নামে ভাই সুলাইমান মনোকামন্দার জার্সি ব্লক না ব্যক্তির

করে ভাঙুরের ব্যাপারে আজ পর্যন্ত পাঁচটা টাকা বাকি বিক্রি আমার দেখা মতো আমরা আমি লগত টাকা দেখে আসি লগত বিক্রি করবো ভাই জি জি যারা আসতে পারবে যারা হয়তো মনে করেন অনলাইনে না কেনে সরাসরি আসবে আচ্ছা আমার খামার ভিজিট করে দেখে শুনে কিনে নিতে কোনো সমস্যা নাই নিজের মতো যাচাই করে কিনবে ইনশাআল্লাহ কারণ আমরা মাঠে আজ বহু দিন ধরে আছি ভাই মানুষ বিশ্বাস করে ভাই আমাদের ব্যাংকে এমনি টাকা দিয়ে দেয় ভাই আমার গরু দিয়ে আসতে হয় না আপনার প্রোগ্রাম মোটামুটি আমি 3.5 বছর যাবত করে আসছি যারা কিনবে প্রয়োজন এই এই কথা সত্যতা যাচাই করতে গেলে ইউটিউবে সার্চ দিয়ে অবশ্যই অবশ্যই তুলনামূলক সাশ্রয় হবে একদম শীতের থেকে দামে পর্যন্ত না নিচের দিকে দাম কত থেকে শুরু হচ্ছে আজকে মনে করেন আপনার আজকে দাম পড়বে আপনার পঁচাত্তর থেকে আপনার এক লক্ষ পঞ্চাশ এরকম দাম পড়বে পঁচাত্তর থেকে দেড়শোর মধ্যে কথার বাড়াবো না যেহেতু সব জিনিসই হান্ড্রেড বলছেন যে তিনটাই হান্ড্রেড আমার কারণ বকনা দেখবে কাস্টমার দেখে অন্য খামারে বা বকনা গুলো দেখে

বয়স কত মাস জানি আর নয় মাস ভাই নয় মাস তলাটা দেখেন ভাই মানে দুই গেঁদে তোলা হয়েছে ভাই আচ্ছা দেখি একটু ভালো করে তোলাটা দেখেন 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 তোলাটা দেখেন দেন কি দেখছেন এই দেখ দেখেন এই দেখেন আর এদের তলার জায়গা দেখেন কত চামড়া পাতলা পাতলা করতেছে ভাই দেখেন এই জায়গাগুলো মনে হয় ভাই এগুলো দুধের বাচ্চা ভাই অরিজিনাল জার্সি যেগুলো সেগুলো তোলা সম্পূর্ণ জেড ভালো একদম আর শেপটা দেখেন

দেখছেন আর চোখগুলো দেখেন অনেক বড় যারা দেখছেন এখানে স্পেসটা কালো কালসের ব্যাপারটা থাকবেই না থাকবেই আরে কানটা কাছে দেখেন কান ভর্তি নোম আছে না ফাঁসা আছে একদম কান ভর্তি ভাই আর এখানে দেখেছি বয়স কত চলে এটার বয়স আপনার তেরো মাস ভাই তেরো মাস যে তেরো মাস তো ভাই এটার চামড়াটা দেখেন রাবার ভাই রাবার দুই কেজি গেছে দেখেন এখনই দুই কেজি কেজি তোলা হয়ে গেছে ভাই আসলে ই কি ঝুলা ভাই হ্যাঁ দেখছেন অনেক জায়গা বলতে

জিনিস কথা হ্যাঁ জিনিস কথা কোয়ালিটি তো কোনো কম্প্রোমাইজ না জিনিস জিনিস দেখেন কি ভাইয়া এতে এগুলো জায়গা থাকতে হবে দেখছেন জায়গা কি বাচ্চা ছিল ভাই তো এটা সাইড করে দেন চলুন পরবর্তী বাচ্চা ঠিক আছে ভাই চলুন তিন নাম্বার সিরিয়ালে আরেকটা বাচ্চা নিয়ে আসলেন মাশাআল্লাহ ভাই এটা তো সবগুলোর থেকে বড় বাচ্চা বিশাল গরু ভাই মাশাআল্লাহ একদম ভাই বড় সরো বডি আর এগুলো কিন্তু ক্যামেরাতে বোঝানো যায় না বড় বাচ্চা ছোট দেখা যায় এগুলো এম মাল কিনতে হলে সরো জমি আসা লাগবে আচ্ছা এগুলো বাস্তবে ছাড়া বুঝতে কঠিন জি ভাই জি এটার জাতি কি ভাই টোটালি একদম 100 জার্সি ভাই 100 এর জার্সি হয় না এর উপরে আর জার্সি হয় না এর উপরে আর জার্সি হয় না তিনটা দেখাচ্ছেন তিনটাই বললেন 100 ভাই সরেশ

একদম হান্ড্রেড মনে করেন যে ডাবল বডির মাছ আচ্ছা এগুলা ভাই বাস্তবে আসলে আমি যে বলে দিলাম বাস্তবে না দেখলে ভাই বুঝতেই পারবেন বুঝতে পারবে না ভাই আচ্ছা অনেক সুন্দর একটা শেপের বাচ্চা আর অনেক বড় সরো বড় সরো বাচ্চা আচ্ছা বিগ জার্সি হবে ভাই এটা ক্রিমিড ডোজ বা ভ্যাকসিন লিভার টু ভ্যাকসিন করা আছে ভাই ক্রিমিড ডোজ দেওয়া হয়নি কারণ

জিনিস দেখলে জিনিস দেখলে ভাইয়াও কিন্তু অনেক সুন্দর একটা কালেকশন ছিল আর টোটালি একদম মন ভরা আচ্ছা তিনটার উপরে কি কোনো ছাড় দিয়ে দেওয়া যাবে তিনটা একসাথে তিনটা নিলে সে ফোনের মাধ্যমে কথা বলে নিতে পারবে আলোচনা সাথে তিনটার উপরে একটু বনিবনা ইনশাআল্লাহ হবে আচ্ছা তো সুলমন ভাই দেখাই তো তিনটাই মোটামুটি দেখাই ফেলছি আমরা নিতে হলে যোগাযোগের প্রয়োজন ফোন নাম্বারটা যদি স্ক্রিনে দিয়ে রাখছি নিজে মুখে বলে দেন নাম্বারটাটা 01307917160 ইমো WhatsApp সব ইমো WhatsApp সব আছে যেকোনো সময় ইনশাআল্লাহ যেকোনো টাইমে ফোন দিয়ে ভিডিও কলে দেখতে পারবে সমস্যা না বাসার খামারে একসাথে সবার উদ্দেশ্যে যদি সব মিলায় কোনো পরামর্শ সবার উদ্দেশ্যে কিরণ কিছু কিছু কাস্টমার জি জি আমি দেখি তো আসলে লোকাল জার্সি